এখন যাচ্ছি বাড়ি, আজকে জন্মাষ্টমী, তো বাড়ি যাওয়ার মানে অতটা ডিসিশন ছিল না, কিন্তু ভাবলাম আজকে সকালেই যাচ্ছি। এখন বাজে দশটা, চলে আসবো আজকে রাত্রিরেই। যেহেতু আমাদের বাড়িতে গোপাল আছে, আমার বাবা গোপালকে এনেইছিল আঠেরো উনিশ বছর আগে, তো সেই গোপালের একটা ঘটনাও আছে। তো মনটা কেমন করছে জন্মাষ্টমীতে, যেহেতু আমার ঘরে গোপাল নেই, আমার মায়ের কাছে গোপাল আছে, তো সেখানেই যাচ্ছি। পুজো হয়ে গেলে চলে আসবো। তো চলুন ব্লগটা এখান থেকে শুরু করছি। বাবু যাচ্ছে, আর এইদিকে শ্রেয়াঙ্ক আছে।
আজকে যদি মায়ের কাছে না যেতাম, ভেবেছিলাম যে আমাদের যে ডোমজুড় ইস্কন মন্দির আছে ওখানে গিয়ে আজকে আমি খাওয়া দাওয়া করব, দুপুরে প্রসাদ খাবো, বাড়িতে আর রান্না করব না। তো যার কারণে জন্মাষ্টমীর আগের দিনই রাত্রিরে আমি ডোমজুড় ইস্কন মন্দিরে একটু ফোন করে দেখলাম, তো ওখান থেকে বলল আজকে যে জন্মাষ্টমীর দিন দুপুরে দেড়টার পর সবার জন্যেই খাওয়া, কুপন কাটার দরকার নেই।
এগারোটা বাজে, আমরা এই সবে এলাম জাস্ট। ভাইপো কিছু বলছো? বলো।
জল হয়েছে খাতে।
কার?
তোমার।
আমার জ্বর হয়েছে?
জল জল।
জল জল খাবো? ও আচ্ছা, আমার ভাইপো বলছে আমার পিপি এসেছে, আগে জল খাও। ভাইপোরাই তো দেখবে না পিপিদের। এটা গুড়ের নাড়ু তো, গোপালের জন্য গুড়ের নাড়ু হচ্ছে।
হুম, তুমি বলেছিলে আর এখানে সব রয়েছে।
থাক, চাপা দিয়ে থাক, এখন পরে দেখবো। দাদার সঙ্গে খাও না, খাও। ভাল লাগছে না কেন? নাল নারকেলের এটা ফুল, এটা তো আমরা খাই।
কলা হয়েছে।
হ্যাঁ, এই যে কলা হলেই এখানে নারকেলের ফুল হয়ে গেছে।
ভাই হাওড়া থেকে নিয়ে আসে প্রত্যেকবার গোপালের জন্যে সুন্দর সুন্দর জামা, যেই জামাগুলো আমাদের আমতায় প্রচুর দাম নেয়। এগুলো ওখানেও বিক্রি হয় প্রচুর দামে, ভাইয়ের একটু চেনাশোনা আছে বলে একটু দামটা ঠিকঠাক নেয়। তো খুব সুন্দর জামাগুলো ডিজাইন এত সুন্দর, বোনও দিয়েছে মাকে। তো এইবারে আমি গোপালের জন আমি তো জন্মাষ্টমীতে ঠিক আসবো কি না জানি না, গোপালের জন্য আমি জন্মাষ্টমীতে জামা আনিনি, ভাই সব পাগড়ি এনেছে, জামা এনেছে, তারপর আরও অনেক কিছু এনেছে। তো ভাই এই উলের এটা আসন নয়, এটা ফল ফুল চাপা দিয়ে নিয়ে যাওয়ার জন্যে কিংবা পুজোয় চাপা দিয়ে রাখার জন্যে খুব সুন্দর কারুকার্য করে। এটাও ভাই এনেছে। এত সুন্দর গোপালকে ভাই সাজায়, আর ও খুব সাজাতে ভালোবাসে গোপালকে।
আমার ভাইপো বলল গোপালকে ঘোরাবে, তো সেই জন্যে একটু বাইরে সবাই মিলে বেরোলাম। সবাই বলতে শ্রেয়াঙ্ক, আমি, মিশ্রাবাবু আর ভাই বেরিয়েছিলাম ভাইপোকে নিয়ে। ভাইপোর কাছে এই যে গোপাল আছে, আমার কানাইয়া গোপালা ভাই। মা তো কদিন ধরে গোপালের পুজো হবে বলে জোগাড় করেই যাচ্ছে। অল্প স্বল্প জোগাড় হলেও যা যা খেতে ভালোবাসে যতটুকু মা করতে পেরেছে। আর ভাই আর আমি দুজনেই ওই একটু আগে পিছে এসেছি সকালবেলায়, সব কিছু জোগাড় তারপরে আবার ভাইও করলো। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দামোদর নদী।
এটা বাজে, ঘুরে চলে এলাম। দুপুরের খাবার খাবো, খিচুড়ি, আলু ভাজা, সব ভাজাভুজি, নিরামিষ আজকে। এগুলো সব আমি খাবো। মা তো শুকিয়ে আছে পুজোর জন্যে।
বড় চাল হলে কি হবে, ভালো হয়েছে টেস্টটা।
কেমন সোহম?
এ বাবা, এবার লং।
ভাইপো মজা এসেছে ঘুরে? ঘুরতে গিয়েছিলে, মজা এসেছে তো? ঠিক আছে। আজকে এত গরম, বৃষ্টি হতোই। খাওয়া দাওয়া করে এলাম ছাদের ঘরে ঘুমাতে, আর এই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। জন্মাষ্টমীতে এমনিতেই বৃষ্টি হয়। গাছটায় কত কদম ফুল হয়েছে। ছোটবেলায় এই কদম ফুল নিয়ে কত খেলেছি। কোনো কোনো জায়গায় এই কদম ফুল অনেকে খায়, মানে চাটনি করে খায়। তো আমরা এর প্রসেসটা জানি না, চাটনি কিভাবে করতে হয়। ইউটিউবে হয়তো দেখলে পেয়ে যাব, কিন্তু খুব সুন্দর। শ্রীকৃষ্ণের একটা প্রিয় গাছ কদম গাছ। আর এই পুকুরটা পুরো পানা পুকুর হয়ে গেছে। করছে এখন তালের লুচি, লুচি নয়, এটা কি মা?
এইটা এখন এখন যেটা বেরিয়েছে সেটা আবার এইরকম না তো, এইগুলো এখন হালকা হয়ে গেছে।
ও মা কি? আ তাল পিঠে, তাল পিঠে হবে।
এইটা চেঞ্জ করবো নাকি না এইটার ওপর দিয়ে আবার টানবো? এটা লাল হয়ে গেছে মালটা।
তালের ফুলুরি এখন হচ্ছে। অনেক কিছু গোপালের জোগাড় মা কবে থেকে করছো গোপালের জোগাড়টা?
বললাম না তোমাকে যে সবই ঠিক আছে, দু হাজার ছাব্বিশ মোটামুটি আশা করা যায়।
তিন চার দিন ধরে না?
বাবা, কড়াই ফড়াই কেনা, ভাজা করা কি
হ্যাঁ, গোপাল যা যা খেতে ভালোবাসে সব, সব তো বাড়িতে করা।
ঘরে সব ভেজেছি, কিনে নয়।
আর ওইদিকে ওটাও ভাজবে। কাকিমার ঠাকুরের পুজোর এই এত জোগাড়। গোপাল ঠাকুর কত বছরের ঠাকুর তোমার গোপাল?
হ্যাঁ, এগারো বছর হয়ে যাবে,
অনেক দিন। হ্যাঁ,
দশ এগারো বছর।
জয় গোপাল। কাকিমার, ছোট কাকিমার, এটা ছোট কাকিমার জোগাড়। গোপাল কই গো কাকিমা? এই যে স্নান করানো হচ্ছে। ও
ঠাকুর জন্য লুচি এটা করছো?
সব তাড়াতাড়ি করে করতে হচ্ছে, আটটার মধ্যে পুজো করতে হবে, সাতটা কত শেষ হয়ে যাচ্ছে। ভাই এদিকে, মাও এদিকে সব জোগাড় করেই যাচ্ছে। এদিকে পূজা ভাজছে, ঠাকুরের সব জোগাড় হচ্ছে। এইদিকে ব্রাহ্মণ বলে গেছে আটটার মধ্যে পুজো করে নিতে, কিন্তু ফোনে যে টাইমিংটা দেখা যাচ্ছে সেটা নটা চুয়াল্লিশ এরকম একটা টাইম, সাড়ে নটার মধ্যে। যাই হোক, তাড়াতাড়ি করে মা সব কিছু জোগাড় করে নিচ্ছে। যেটা বলেছিলাম, এই যে চাল কড়াই ভাজা, সেটা তো অবশ্যই গোপালের জন্য একটা প্রিয় খাবার, এটা তো করতেই হবে। আর মা একটু বেশি করেই বানিয়ে ফেলে সবাইকে দেওয়া দেওয়ার জন্যে। তো ভাই এখানে গোপালকে সাজাচ্ছে, সবাইকে একটু তিলক পরিয়ে দিচ্ছে।
তিলক কাটবে নাকি?
আজকের দিনে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি।
তিলক কাটবে?
মা এখন কাঁদছে দেখেই মনে পড়ল, দু হাজার পাঁচ সালে আমাদের গোপালকে আমার বাবা নিয়ে এসেছিল বাড়িতে। তখন আমরা খুবই ছোট, আর মা এবার জানতো না যে গোপালের পুজো কিভাবে করতে হয়, কি নিয়ম, অনেকটাই নিয়ম থাকে গোপালের। তো মা রাগে গোপালকে তুলে রেখে দিয়েছিল, পুজো করেনি। তো সেটাই মা এখন চিন্তা করতে করতে যে আমার বাবা গোপালকে নিয়ে এসেছিল, গোপালই আমাদের এখন সব।
শ্রেয়াঙ্ক কতক্ষণ করবি? হরে কৃষ্ণ হয়ে গেছে এবার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
চলো প্রসাদ খাচ্ছে,
খেতে পারি না।
যে প্রসাদ খাচ্ছি। আজ এখন সাড়ে নটা, আমরা যাচ্ছি এবার বাড়ি। শ্রেয়াঙ্ক পুজোয় এসে এই দশ ঘন্টা মানে কতক্ষণ এসেছিস? দুপুরে এলি, সকালে মানে বেলায় এসেছিস, ভালো লেগেছে? ঠিক আছে, ভালো তো লেগেছে, কারণ ঠাকুরের পুজো দেখলি, খুব সুন্দর লাগলো, মনটা ফ্রি ফ্রি। সামনে চাঁদা কাটছে আমাদের এখানে, চাঁদা কাটছিল না আমাদের এখানে, পুজো হয়েছে সামনেই আমাদের এই গ্রামে, তো জন্মাষ্টমী, তো খিচুড়ি ভোগ প্রসাদ। শ্রেয়াঙ্ক খেয়ে নাও, খুব সুন্দর হয়েছে।
শ্রেয়াঙ্কের গিটার ছিল বলে চলে এলাম, ড্রয়িংটা নেই কালকে, সেই দুপুরে বাড়ি গেছি আর রাত্রিরে চলে আসছি।
এগারোটা দশ বাজে, আমরা সবাই বাড়ি চলে এসেছি। বাড়ি আসতে মন না চাইলেও আসতেই হবে, শ্রেয়াঙ্কের তো অনেক কিছু পড়া থাকে এবং সামনেই এক্সাম আছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, টাটা।